মাছের মাথা দিয়ে পালং শাক যারা যারা এখনও খাওনি তারা অবশ্যই কিন্তু একবার ট্রাই করে নাও এই ভিডিওটা দেখে। এই রেসিপিটা যদি একবার ট্রাই করো সবাই কিন্তু বলবে বারবার বানাতে। তো একটু সাবধানে বানাতে হবে কিন্তু বন্ধুরা। তো চলো সবাই পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বা পছন্দ হবে। প্রথমেই নিয়েছি মাছের মাথা, খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওর মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। চলো এবার কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা বেশ ভালো করে গরম করে নিয়েছি। গরম হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটাও এবার বেশ ভালো করে গরম করে নেব। গ্যাসের ফ্লেমটা এখন হাই রেখে দিয়েছি। তেলটা ভালো করে গরম হয়ে গেলে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি একদম স্লো করে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম স্লো করেই মাছের মাথাটাকে খুব ভালো করে ভাজবো, নইলে কিন্তু মাছের মাথা একদমই ভালো ভাজা হবে না। একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দিলাম। মাছের মাথাগুলো বেশ টুকরো করাই আছে, কারণ এটা বেশ বড় মাছের মাথা ছিল। তো মাছের মাথাটা ভাজা হয়ে গেছে এক পিঠ, সেই জন্য কিন্তু আমি উল্টে দিচ্ছি। উল্টে পাল্টে বেশ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে মাছের মাথাটাকে ভাজতে হবে, নইলে কিন্তু একদমই ভালো লাগবে না। তো মাছের মাথাগুলো কিন্তু উল্টে দিয়েছি। এবার মাছের মাথাটা এদিকে ভাজা হোক, আর কি কি লাগছে চলো সেগুলো কিন্তু তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমেই নিয়ে নিয়েছি আলু। আলুটাকে বেশ ছোট ছোট করে কেটে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানটায় নিয়েছি পালং শাক, আর নিয়েছি আমি দুটো কাঁচা লঙ্কা। পালং শাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু এর মধ্যে বেশ বালি কাদা অনেকটাই লেগে থাকে সেই জন্য। তো দেখো এদিকে কিন্তু মাছের মাথাটা প্রায় ভাজা হয়ে গেছে। আবারও বেশ খানিকক্ষণ একটু উল্টে পাল্টে নাড়াচাড়া দিয়ে নেব, তাহলে কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এই মাছের মাথা কিন্তু গ্যাসের ফ্লেমটা স্লো করে ভাজলে খুব ভালো ভাজা হয় আর খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। আর যদি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে ভাজা হয় একদমই ভাজা ভালো হয় না। তো ভাজা হয়ে গেছে, চলো খুব ভালো করে তেল থেকে তেলটা ঝরিয়ে তুলে নিই একে একে। তো মাছের মাথাগুলো কিন্তু আমি একে একে তেল থেকে তুলে নিলাম। তো দেখো মাছের মাথাগুলো তুলে নিয়ে আমি কিন্তু এখানে টুকরো করে নিয়েছি। খুব ছোট টুকরোও করিনি, আবার বেশ বড় টুকরোও না, মিডিয়াম সাইজের টুকরোগুলো করে নিয়েছি। ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দিলাম জিরে। জিরে ফোড়ন দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, একটা সুন্দর স্মেল আসা পর্যন্ত। সুন্দর স্মেল চলে আসলে আগের থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেব আগে। গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রেখে আলুটাকে লাল লাল করে ভেজে নিচ্ছি। আলু কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু নাড়াচাড়া দিলে কিন্তু বেশ লাল হয়ে যাবে। তো দেখো আলু ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা আদা। আমি এখানে শুধুমাত্র আদা বাটা দিয়েছি, তোমরা চাইলে কিন্তু জিরে বাটাও দিতে পারো। আমি শুধুমাত্র আদা বাটাই দিয়েছি।
আদা বাটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আদাটা বেশিক্ষণ ভাজা করতে লাগে না, তো একটুখানি নাড়াচাড়া দিলেই কিন্তু ভাজা হয়ে যায়। তারপর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। খুব বেশি লবণের প্রয়োজন পড়বে না, যেহেতু মাছের মাথা ভাজার সময় ওখানে লবণ দেওয়া আছে, আর শাক তো মানে ভাজার পর একদম অল্প হয়ে যায়, তো সেই হিসাব করে কিন্তু লবণটাকে দিয়ে দিতে হবে। তো লবণ হলুদ দেওয়ার পর কিন্তু আরেকটু ভাজা ভাজা করে নিয়েছি আলুটা। এবার দিয়ে দিচ্ছি মাছের মাথা। মাছের মাথাটা যেটা আমি ভেঙে রেখে দিয়েছিলাম ওই মাছের মাথাটাকে দিয়ে দিলাম। মাছের মাথা দিয়ে আবারও খুব ভালো করে মিক্স করে নেব। এবার আদা বাটার সাথে কিন্তু মাছের মাথা আলুটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তো দেখো মাছের মাথা থেকেও কিন্তু তেল ছাড়ছে। তো এইভাবে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে আমি কষিয়ে নিচ্ছি কিছুক্ষণ। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে রেখে দিয়েছি। গ্যাসের ফ্লেম স্লো রেখে কিন্তু খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে। তো খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। তারপর দিয়ে দিলাম ধুয়ে পরিষ্কার করে রাখা আর কেটেছিলাম কিন্তু বড় বড় করেই পালং শাক, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তোমরা যারা ঝাল পছন্দ করো তারা কিন্তু আর ঝালটা নিজেদের মতো করে দিয়ে নিও, একটু বাড়িয়ে নিও। তো আমার বাড়িতে তো ছোট বাচ্চা আছে, ও ঝাল একদমই খেতে পারে না, সেই জন্য কিন্তু আমি ঝালটা একটু কম দিয়ে থাকি। আবার খুব ভালো করে কিন্তু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। বেশ সুন্দর করে নাড়াচাড়া দিতেই কিন্তু দেখো শাকটা কতটা থেকে কতটুকু হয়ে গেল। এটাই শাক প্রথমে দেখতে অনেকটা মনে হয়, কিন্তু তারপরে রান্না করার পর কিন্তু অনেক কমে যায়। তো খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে নিয়েছি। এবার চলো কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিই। কিছুক্ষণ ঢাকা দিলেই কিন্তু একদম সেদ্ধ হয়ে যাবে, মানে তৈরি হয়ে যাবে ধরতে গেলে। তো দেখো কিছুক্ষণ পর কিন্তু আমি ঢাকা খুলে নিয়েছি। ঢাকা খুলে নিয়ে কিন্তু আবারও নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। অনবরত নাড়াচাড়া দিয়ে নিতে হবে, যেহেতু এটা শুকনো শুকনো কড়াতে যাতে লেগে না যায় সেই জন্য কিন্তু অনবরত আমি নাড়া দিয়ে নিচ্ছি। তো নাড়া দিয়ে যেতেই হবে। গ্যাসের ফ্লেমটা একদম স্লো রেখেই কিন্তু রান্নাটা হচ্ছে। আমি কিন্তু খুন্তির সাহায্যে খুব ভালো করে ঘেটে দিচ্ছি। এইভাবে একটু ঘেটে ঘেটে দিতে হবে কিন্তু। শাকটা আমার এখানটা কিন্তু অনেকটা কমে গেছে, আর শাক কিন্তু এখানটা একটু কম পরিমাণেই ছিল আমার। শাকটা যদি আরেকটু পরিমাণে বেশি দাও কিন্তু আরও বেশি ভালো হবে। এটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না বন্ধুরা। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট কিন্তু আমাকে আরও উৎসাহ করে নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য। খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে দেখো নামিয়ে নিয়েছি, দেখে কিন্তু লোভ লাগছে, একদম লোভনীয় হয়েছে। তো আজকের মতো ভিডিওটা কিন্তু এই পর্যন্তই বন্ধুরা। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। নতুনরা সবাই এরকম ঘরোয়া রেসিপি পেতে হলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য ওকে বাই, টাটা বন্ধুরা।